আসসালামু আলাইকুম, welcome to Muslima's cooking BD. আশা করি সবাই ভালো আছেন। আজ একটি নতুন রেসিপি দেখাবো। আমরা অনেক সময় বাসায় কলা আনলে একটু নরম হয়ে যায়, বাচ্চারা খেতেই চায় না, ফেলে দিতে হয়। তো না ফেলে একটি মজাদার হেলদি রেসিপি বানিয়ে ফেলবো। একটি হেলদি রেসিপি বলা যেতে পারে, সকালবেলা বা রাতের বেলা যে কোনো সময় খাওয়া যেতে পারে। আর খুব সুন্দর একটা স্মেল বের হয়, সাগর কলার স্মেলটা কিন্তু খুবই সুন্দর। তো আমি এগুলো প্রথমে একটু ছুরি দিয়ে কেটে নিয়েছি কুচি কুচি করে। এখন এগুলো পেস্ট করে নিব। তো হাত দিয়ে করে নিয়েছি। এখানে আমি দিলাম গুঁড়া দুধ 2 চা চামচ, আর প্রয়োজন মতো হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। সামান্য দিয়েছি, হাফ চামচের চেয়ে কম। ভালো করে নেড়ে একটা পেস্ট তৈরি করে ফেললাম। আর এখানে আমি আটা নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ, যতটুকু প্রয়োজন হয় ডোটা তৈরি করে নিতে। তো 1 কাপের চেয়ে একটু বেশি লেগেছে, আমি কতটুকু লেগেছে বলে দিচ্ছি। তো কলা অনুযায়ী বোঝা যাবে, এখানে কোনো প্রকার পানি ইউজ করা হয়নি। আমি ভালো করে মেখে নিচ্ছি, হাতটা ক্লিন করে আবার একটু অয়েল মেখে আবার আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে আমার পুরো 1.5 কাপ আটা লেগেছে, ময়দা দিয়েও দারুণ হবে। আর এটা আমি আটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। 4 পিস করে নিলাম। এটাকে বানানা রুটি মানে কলার রুটি বলা যেতে পারে। এটা খুব সফট হয়, নান রুটির মতো হয়, বানানা নান রুটিও বলা যেতে পারে।
চিকেন
তান্দুরি দিয়ে খাওয়া যাবে, চা দিয়েও খাওয়া যাবে। খুব সুন্দর একটা স্মেল বের হয়, একদম সাগর কলার, খেতে দুর্দান্ত স্বাদ হয়। অবশ্যই ট্রাই করবেন, ট্রাই না করলে একদম বুঝতে পারবেন না। এভাবে না ফেলে দিয়ে বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারেন, রাতে বা সকালে ব্রেকফাস্টে খেয়ে নিতে পারেন। চায়ের সাথেও খুব ভালো খেতে। দর্শক বন্ধুরা, ভিডিওটির নিচে একটা লাইক অপশন আছে, একটু ক্লিক করে দেন। লাইক দিয়ে দিলে আমি ভিডিও বানাতে উৎসাহ পাই, অনুপ্রেরণা পাই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকন প্রেস করে রাখবেন, নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আমার ভিডিও পেয়ে যাবেন। অনেক ফুলকো হয়েছে, যেমন দেখতে সুন্দর খেতেও তেমনই মজা, খুব সফট থাকে। বাচ্চারা খেয়ে তো ওয়াও বলা শুরু করেছে। তো কলা এভাবে ফেলে না দিয়ে আমরা এভাবে খেতে পারি নরম হয়ে গেলে। তো সবাই ট্রাই করবেন, সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।